নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা আবার চলে আসলাম সকল বন্ধুদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে।
মোচার দুর্দান্ত স্বাদের একটা রেসিপি।
দেখুন মোচাটা খুব টাটকা আর খুব সুন্দর। আর এইগুলোর থেকে আমি শক্ত কাঠি মতো একটা থাকবে, সেটাকে আমি বের করে নিচ্ছি। মোচা থেকে এগুলো আমি ফেলে দিচ্ছি। সবগুলো মোচার থেকেই শক্ত কাঠের মতো অংশটাকে ফেলে দিব। এভাবে সবগুলো মোচাই আমি পরিষ্কার করে নিচ্ছি। আর সকল বন্ধুদেরকেই অনুরোধ জানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্যে।
মোচার এই দুর্দান্ত স্বাদের রেসিপি থাকলে নিমেষেই এক থালা ভাত খেয়ে নেওয়া যায়।
মোচাগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ হলুদ জলে আমি মোচাগুলোকে ভিজিয়ে নিচ্ছি। লবণ হলুদ জলে আমি মোচাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মোচায় আমি অ্যাড করে দিলাম লবণ আর হলুদ জলে। আজকে যারা আমার ভিডিও নতুন দেখছেন, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে পাশে থাকবেন। চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। এবার মোচাগুলোকে আমি ঢাকা দিয়ে কিছু সময় জাল করে নিলাম। দেখুন ভালোভাবে মোচাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। খুব খুব সহজ পদ্ধতিতে রান্নাটা আমি করব, অল্প সময়ে খুব সুন্দর একটা রান্না। অবশ্যই অবশ্যই একবার এভাবে ট্রাই করুন। আশা করছি সকল বন্ধুদেরই খুব ভালো লাগবে। সবগুলো মোচাই আমি তুলে নিলাম ছান্তার সাহায্যে ছেঁকে। এইগুলোকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মোচাগুলোকে আমি দিয়ে দিলাম। এর মধ্যে তিন চারটে কাঁচা লঙ্কা অ্যাড করলাম। এটাকে আমি মিহি একটা পেস্ট তৈরি করে নিব। আপনারা চাইলে পাটাতে বেটেও নিতে পারেন। আমি মিক্সিং জারে এভাবে মিহি একটা স্মুথ পেস্ট তৈরি করেছি। কেউ কেউ কেটেও মোচা ঘন্ট করে থাকে, আমি এভাবে করলাম, খেতে কিন্তু দারুণ লাগে।
এবার এদিকে কড়াইটা ঝাঁপা করে বসিয়ে দিলাম ফোড়নের জন্যে। ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়ে কিছু সময় লাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এর মধ্যে হাফ চা চামচ জিরে অ্যাড করলাম। জিরে আর শুকনো লঙ্কাটাকে কিছু সময় তেলের মধ্যে ভেজে নিতে হবে। এর থেকে খুব সুন্দর একটা গন্ধ ছেড়ে আসবে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসা অবধি পেঁয়াজটাকে আমি ভেজে নিব। পেঁয়াজটাকে আমি ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করলাম এক চা চামচ আদা বাটা। আদা বাটাটাকে আমি মিশিয়ে দিচ্ছি ফোড়নের সঙ্গে। এখানে অ্যাড করলাম জিরের গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়োটা অ্যাড করে দিলাম। এবার একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিব ভালোভাবে। মশলাটাকে বেশ কিছু সময় লাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এবার আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ আর হলুদ গুঁড়োটাকেও মিশিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আর একটু সময় কষিয়ে নিয়ে এর মধ্যে আমি যে মোচার মিহি একটা পেস্ট করে রেখেছিলাম সেটাকে আমি অ্যাড করে দিলাম আর মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মোচা খাওয়াটা আমাদের শরীরের পক্ষে কতটা উপকার সেটা তো আমার সঙ্গে থাকা সকল বন্ধুরাই জানে। তাই এইভাবে অবশ্যই অবশ্যই একবার ট্রাই করুন। আশা করছি সকল বন্ধুদেরই খুব ভালো লাগবে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে সঙ্গে থাকুন। কথা বলতে বলতে আমার কিন্তু মোচা ঘন্ট রেডি। এবার দিলাম গরম মশলা আর এক চা চামচ কাঁচা সর্ষের তেল। গরম মশলা আর সর্ষের তেলটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি।
দেখুন, দেখতেও যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ দারুণ লাগে। অবশ্যই অবশ্যই একবার এভাবে ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম।